ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
সুনামগঞ্জ চার ও সুনামগঞ্জ পাঁচ আসনে জাতীয় পার্টির দুইজন প্রার্থীর মনোনয়ন দাখিল। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর এবং সুনামগঞ্জ পাঁচ ছাতক ও দোয়ারাবাজার আসনে দলীয় ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীদের সাথে নিয়ে মনোনয়ন জমা দিয়েছেন জাতীয় পার্টির মনোনীত দুইজন প্রার্থী। আজ রোববার দুপুরে সুনামগঞ্জের জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা ড মোহাম্মদ ইলিয়াস মিয়ার নিকট তারা এই মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র জমা দেওয়া প্রার্থীরা হলেন সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল এবং সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারাবাজার আসনে জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় জেলা জাতীয় পার্টি এবং এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা জানান, যোগ্য প্রার্থী মনোনয়ন দেওয়ায় তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনী মাঠে কাজ করতে প্রস্তুত।